মেঘের দেশে প্রবেশ করলাম।
নৌকা তুমি
আহ ও
ধক দিয়া পাই যেন তোমারে আমি।
তো গাইস, আমরা এখন একদম মেঘের ভিতরে আছি। এই যে মেঘ আমাদের সাথে খেলা করতেছে, কিন্তু ক্যামেরায় তো তেমন বোঝা যায় না।
7 টাকা কেজি খাইছি এদিক।
আমরা এখন পাহাড়ি কলা খাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবর নিয়ে আমরা আজকে যাচ্ছি বান্দরবন। ঈদ মানে আনন্দ, ঈদের আনন্দ আমরা পাহাড়ে যেয়ে উপভোগ করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আর ইমরান আজকে রাত্রে যাচ্ছি বান্দরবন। আগামীকাল সকালে আমরা ইনশাল্লাহ বান্দরবন যেয়ে পৌঁছাবো।
অবশ্যই সেটাই, ওটা হোক বিড়ি দিয়ে, ওটা হোক খাতা দিয়ে, ঠিক আছে।
তো গাইস, আমরা এখন একটা ছোট্ট একটা ব্রেক দিচ্ছি।
তো গাইজ, সারা রাত গাড়ি চালানোর পর সূর্যের দেখা পেলাম। সকাল হয়ে গেছে, তো দেখতে থাকুন।
আহ কি শান্তি।
কয় টাকা?
তো সকালে আমরা একটা বিরতি দিলাম, পাহাড়ি কলা খাবো। এই যেগুলো পাহাড়ি কলা।
না, আমি কিন্তু আসলে 7 টাকা কেজি খাইছি এদিক।
আমরা এখন পাহাড়ি কলা খাবো।
সত্যি বলতে রাঙামাটি থেকে বান্দরবনের রাস্তাটা খুবই সুন্দর, আল্লাহর সৃষ্টি অপরূপ। পাহাড়গুলার ভিতর দিয়ে রাস্তা অনেক সুন্দর। তো দেখতে থাকুন, দেখুন কত সুন্দর রাস্তা। প্রায় 2 ঘন্টা গাড়ি চালানোর পর আমরা একটা ছোট্ট একটা ব্রেক দিলাম। তো রাঙামাটির পাহাড়ের উপরে ব্রেকটা দিলাম আমরা। রাঙামাটি থেকে বান্দরবন যেতে মাঝখানে কর্ণফুলী ছোট্ট একটি নদী পড়ে, সেখানে ফেরি দিয়ে পারাপার হতে হয়।
ওইখানে গেলে মজা পাবে বেশি। আরো পুরো বান্দরবান শহরটা পাখির চোখ দিয়ে দেখার মতো।
বান্দরবন যাওয়ার পর আমরা একটি রুম নিলাম। তো আমাদের রুমটি অনেক উঁচু, পাহাড়ের প্রায় অনেক উপরে আমাদের রুমটি। আমাদের রুম থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়।
তো গাইস, আমরা এখন যাচ্ছি নীলাচল, বান্দরবন নীলাচলে যাচ্ছি। শুরুতেই পাহাড় উঠতে হয়। দেখুন পাহাড়গুলো কিরকম। আপনি পাহাড়ে একটু রানিং করবেন সমস্যা নাই, কিন্তু আপনি রানিং করতে করতে আপনি মোড় পাইতে যাবেন, তখন আপনি কি করবেন? এই যে ধরুন আপনি মনে করতেছেন যে পাহাড় যতই খারাপ থাকুক সমস্যা নাই, আপনি রানিং এ উঠে যাবেন, কিন্তু আপনি একটু টান দেওয়ার সাথে সাথে দেখবেন আপনি একটা মোড় পড়ে গেছে। তখন আপনি কি করবেন? এই দেখেন পাহাড়, মানে একদম সোজা, কিন্তু আমরা এইদিকে যাব না, আমরা ডানে যাব। এরকম অনেক পাহাড় পড়বো আমাদের সামনে। তো গাইস আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর ভিউ পাবেন। আর অবশেষে নীলাচল মেঘের উপরে যাওয়ার পরেও কিছু হবে, ওখানে দেখতে পারবেন, খুব সুন্দর ভিডিও হবে। একদম খাড়া দেখছেন, আবার ইয়ার কত একে টান কত 30-এ। ও কত উপরে আমরা। ওই দেখুন মেঘ, এই যে মেঘ, এই যে মেঘ, এই যে মেঘ। আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এই যে মেঘ, এই যে মেঘ, ওই যে মেঘ, ওরে শালা, এই যে মেঘ, এই যে মেঘ, এই যে মেঘ, এই যে মেঘ, এই যে মেঘ। তো গাইস আমরা মেঘের দেশে এসে পড়লাম। ওরে মেঘ রে ইমরান সামনে। এই যে মেঘের দেশে প্রবেশ করলাম।
নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সুরের তুমি, তোমায় বাজাবো বাতাসে।
আহ ও সুবহানাল্লাহ, ও মেঘ আর মেঘ,
ওফ
ও শীতল বাতাস, ঠান্ডা, দেখুন কত মেঘ।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
তো গাইস আমরা এখন একদম মেঘের ভিতরে আছি। এই যে মেঘ আমাদের সাথে খেলা করতেছে, কিন্তু ক্যামেরায় তো তেমন বোঝা যায় না। এই যে মেঘ
ওই দেখ, ওই
দেখুন, আমাদের পাশে সব এগুলো মেঘ, আমাদের অনেক নিচে। আসলে আপনারা নিচ থেকে আমরা স্বাভাবিক যা বুঝি যে মেঘগুলা দেখতে কত রকম সুন্দর, মনে করেন আপনি মনে করেন
মেঘ ধরছি, মেঘ
যে নিচ থেকে মেঘটা অন্যরকম, যে অনেক থোবা থোবা সৃষ্টি যায়, কিন্তু তা না। উপরে উঠলে বোঝা যায় মেঘ, মানে আপনি কাছে আছে কিন্তু বোঝা যাবে না, ধরা যাবে না। এই যে মেঘ, এই যে মেঘ,
হাত দিয়ে মেঘ ধরা যায় শালা।
এই সবই অন্ধকার, সবই মেঘ। এই মেঘের অনেক নিচে বসবাস করে, ওই যে দেখেন না বসবাস করে, তারও নিচে, আরো নিচে মাটি।
ও
জীবনের ওই পারে যদি আর এক জনম
আরেক জনম থাকে, জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে আমি, জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। শুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না আর শোকে আমি, জনম জনম আমার সুরে।